শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি অনন্য নাম, যিনি কি করেছেন, একাত্তরের ছাব্বিশে মার্চ যখন পশ্চিমা হানাদার বাহিনী নিরস্ত্র জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছিল, আর যাদেরকে মানুষ নিজের আমানতে ভোট দিয়ে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা নির্বাচিত করেছিল সেই আওয়ামী লীগ, তারা কোথায় গিয়েছিল তাদের কোনো হদিস আপনারা পেয়েছেন? তারা পালিয়ে নিজের প্রাণ বাঁচাতে ব্যস্ত হয়ে পড়েছিল। সেদিন একটি কণ্ঠ এই আপনাদের কর্ণফুলী নদীর পারে একটু কাছেই, যেটা চানগাঁও বেতার কেন্দ্র, যেটা কালুরঘাট বেতার কেন্দ্র হিসেবে ইতিহাসে স্থান লাভ করছে, সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। সেই কণ্ঠ, সেই বজ্র কণ্ঠ গোটা বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের সমগ্র জনগোষ্ঠীকে ওই পশ্চিমা হানাদার বাহিনীর বিরুদ্ধে অস্ত্র হাতে যুদ্ধ করতে জাগিয়ে তুলেছিল, ঠিক কিনা? আর যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের একক দাবিদার দাবি করে, যে দীর্ঘ পনেরো বছর মানুষের অধিকার হরণ করেছিল, মানুষের মানুষের উপর নির্যাতন চালিয়েছিল, হত্যা করেছিল, লুণ্ঠন করেছিল, তারা তারা সেদিন জনগণের সাথে ছিল না। সেই জিয়া যখন বাংলাদেশ যখন স্বাধীন হলো, উনি একজন সৈনিক হিসেবে উনি কোথায় গেলেন? উনি ব্যারাকে ফিরে গেলেন। আচ্ছা, একটা কথা চিন্তা করেন, যেদিন ছাব্বিশে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেদিন যদি কোথায় না আসতা কোনো কারণে আমরা যদি স্বাধীনতা অর্জনে যদি ব্যর্থ হতাম, তাহলে জিয়াউর রহমানের অবস্থা কি হতো? একজন সৈনিকের বিদ্রোহের শাস্তি কি? মৃত্যুদণ্ড। জিয়াউর রহমান মৃত্যুদণ্ডের আসামি হতেন, আর আওয়ামী লীগ নেতারা রাজনৈতিক সমঝোতার ভিত্তিতে তারা যার যার জায়গায় থাকতো। যেমন শেখ মুজিব বলেছিল যে তাজউদ্দিন আহমেদ, আওয়ামী লীগের নেতা তাজউদ্দিন আহমেদ একটা বইতে লিখেছেন, শেখ মুজিবুর রহমান সাহেবকে যখন উনি বলেছিলেন আপনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যান, উনি বলেছিল আমি যদি এখন ঘোষণা দিয়ে দিই আমাকে রাষ্ট্রদ্রোহ মামলায় অভিযুক্ত করবে। তার মানে উনি সেই রিস্ক উনি নিতে চান না, কিন্তু জিয়াউর রহমান সেই রিস্ক নিয়েছিলেন। তখন কিন্তু ওনার স্ত্রী, ওনার সন্তানরা কোথায় ছিল? পাকিস্তান।
ক্যান্টনমেন্টে ছিল। সেই স্ত্রী পুত্রের তার পরিবারের কথা চিন্তা না করে বাংলাদেশের কথা চিন্তা করে, বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। স্বাধীনতা পরবর্তী যখন আমরা বিজয় অর্জন করেছি, শুধু স্বাধীনতা ঘোষণা উনি ভারতে পালিয়ে গিয়ে নিজের জান রক্ষা করার চেষ্টা করেনি, উনি অস্ত্র হাতে সম্মুখ যুদ্ধে উনি নেতৃত্ব দিয়ে দিয়েছেন এবং যেখানে উনি যুদ্ধ করেছেন সেখানে উনি বিজয় ছিনিয়ে এনেছেন এবং যুদ্ধে উনি সম্মুখ যুদ্ধে উনি ওনার বীরত্বের স্বাক্ষর রেখেছেন। স্বাধীন হওয়ার পরে উনি কিন্তু আবার স্বাধীনতার বাদ খোঁজেন নাই, উনি কিন্তু বিজয়ের অংশীদারিত্ব দাবি করেন নাই, উনি সেখানে বাংলাদেশের মন্ত্রিত্ব চান নাই, উনি সংসদ সদস্য চান নাই, উনি প্রধানমন্ত্রিত্ব চান নাই, উনি একজন সৈনিক হিসেবে উনি ব্যারাকে ফিরে গিয়েছিলেন।